তো আমি বলতে চাই, প্রত্যেকটা মানুষের পায়ে কিন্তু মাটি থাকে, বাবার কিন্তু ছায়া থাকে। আমার পায়ে কোনো মাটি নেই, এই কারণেই আমার এই ভিডিওগুলো দেওয়া আপনাদেরকে। তো আমি বলতে চাই যে আমার বাবার সম্পদ যারা আত্মসাৎ করে মিথ্যা প্রলোভন দিয়ে বাবার কাছ থেকে লিখে নিছে কিংবা সিটারি করছে, বদমেশি করছে, এটা তার মিথ্যা কথা না। ওহাব ভাই, সোরাব ভাই, কী করেন আপনারা? এটা কি মিথ্যা কথা? আমি যে ভিডিওগুলো দিতেছি কিংবা ভিডিওগুলো করতেছি, এগুলো কি মিথ্যা কথা বলতেছি? সম্পূর্ণ সত্য, সম্পূর্ণ সত্য কথা তুলে ধরতেছি ভিডিওর মাধ্যমে, আপনারা বিশ্লেষণ করবেন। কারণ বাবা বেঁচে থাকা সত্ত্বেও ভাই আছে, বোন আছে, আরে ভাই এত বড় একটা সংসার, এই টোটাল হলো আমরা পাঁচ ভাই চার বোন, তাহলে পরা আপনারা, আপনি একা ওহাব, আপনি ওহাবকে বলছি আমি, আপনি একা কেন বাবার কাছ থেকে সম্পদ লিখে নিতে হবে আপনার? তাহলে নিশ্চয়ই এখানে কোনো চক্র আছে, যে কোনো চালাকি পদ্ধতি আপনার আছে। ওই যে জাহাঙ্গীর, জাহাঙ্গীরের মাই কিংবা আরো বোন যারা আছেন তারা মালিক হবে, এর জন্য আপনারা সিটারি করে বাটপারি করে আগে সম্পদটা আপনাদের নামে লিখে রাখছেন। আপনাদের, আপনার বলো ছেলে, আপনার ছেলে কি করে সম্পদটা পাইলো? আমার এটাই তো ভাবতে আমার অবাক হয়। আপনার বাবার সম্পদ পোলাই পেল না, তাহলে আপনার ছেলে কি করে সম্পদ পেলো? আপনিও নিলেন, আপনার ছেলেও নিলেন। আমি আরো ভাইকে জানাইতে চাই, সোরাব ভাইয়েরও আমি বলতে চাই বিষয়টা, তে আপনারা সম্পদ চুরি করে বাটপারি করে নিলেন সিটারি করে, তাহলে এই ওহাবের পোলা কিভাবে সম্পদটা পেলাম এটা বুঝলাম না। এই জিনিসটা আমার একটু কমেন্টে জানাবেন তো আপনারা। হ্যাঁ, আপনারা তো আসলে মনে করেন যে মানুষ ভালো না, খারাপ মানুষ। জাহাঙ্গীর কম বেশি আপনাদের সংসারে খাটছে, আমার যতটুকু সাত দেখুলাই খাটছে, সেটা সাতক্ষীরার বাসীর প্রত্যেকটা ঘরে ঘরে মানুষ যারা আছে, প্রত্যেকটা মানুষ তারা জানে যে জাহাঙ্গীর আসলে সম্পদ, এই সম্পদের মধ্যে কম বেশি আপনাদের সংসারে খাটছে, গরুর ঘাস কাটছি, এই সেই বকর চক্কর আপনাদের সংসারে খাটছে, কিন্তু সেই বিনিময়ে কোনো কিছু আমি পাই নাই। তো বাপের সম্পদ আপনারাই খাইতেছেন, আপনারা এই সব কিছু করতেছেন। তো আমি বলতে চাই যে বাটপাড়িটা করলেন, আমি কি আপনাদের কোনো সময় মাথায় বাড়ি দিয়েছিলাম? দুই টাকা পাঁচ টাকা মেরে খাইছিলাম কোনো সময়, যে কোনো সময় আপনাকে মনে আঘাত দিয়েছিলাম? তাহলে এই যে জাহাঙ্গীরের হক নিয়ে আজকে জাহাঙ্গীরের আঘাত দিয়ে জাহাঙ্গীরকে দূরে সরাইয়া দিলেন, জাহাঙ্গীর আজকে ফ্যামিলি নিয়ে আজকে কত কষ্টে আছে সেটা আপনারা কোনো সময় ভাবলেন না? হ্যাঁ, আমার মার অধিকারটা নষ্ট করলেন, আমার হক নষ্ট করলেন, আমার সাথে যারা আছে তার তাগো হক নষ্ট করলেন। হ্যাঁ, আপনার যদি ছেলে সন্তানের হক আপনি আজকে চিন্তা করেন, তাহলে আমারও ছেলে সন্তানের হকের চিন্তা আপনি করবেন না? তাদেরও তো হক আছে, ওই হকগুলো দাদার হক সেও তো পেয়ে থাকে। তাহলে এই মানুষের হকগুলো আজকে আপনারা বাটপারি করে সিটারি করে লেখে আগে বাপের কাছ থেকে নিয়ে গেলেন গা, আপনারা মনে করেন না, এটা চিন্তা করলেন না যে জাহাঙ্গীরের প্রতিবাদ করবো কোনো একদিন, কোনো একদিন প্রতিবাদ করবো জাহাঙ্গীর, এটা মনে করেন না? এত সোজা দুনিয়াটা মনে করলেন? আপনি হেবা করে সব কিছু বাপের কাছ থেকে আপনি সিটারি করে ক্রিমিনাল করে নিয়ে গেলেন গা, আপনি একা পাঁচশো আঠারো ডিসিমল জায়গা আপনি একার নামে নিয়ে গেলেন গা। আর ভাই বোন থাকতে আমি তীব্র নিন্দা জানাচ্ছি যে এই সম্পদগুলো আপনারা বাটপারি করে যে নিছেন, এগুলো তো মিথ্যা কথা বলতেছি না, আমি সত্য স্পষ্ট সত্য কথা বলতেছি। মিথ্যাকে আপনি ধামাচাপা দিয়ে কয়দিন রাখবেন? একদিন, দুই দিন, তিন দিন। ওই যে ভূমি মন্ত্রণালয়ের যে বড় বড় যে আসাল সাইফুজ্জামান, আজকে মনে করেন যে কানাডায় তার শত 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 বাড়ি, এই সম্পদের ওই যে ওখানে তো ঘুষ দিয়ে কাজ করছেন, বাবে তো সম্পদ আপনাদের দেয় না, বাবে কি আপনাদের সম্পদ দিছে? বাবে তো আপনাদের সম্পদ লিখে দেয় নাই। প্রমাণ আছে আপনার কাছে? আপনারা ঘুষ ঘুষ দিয়ে সেটেল করছেন সব, আমার কাছে প্রমাণ আছে।